যা কিছু আপনাকে ধ্বংস করে দিবে। নিরাশ, জীবন দুর্বিষহ করে তুলবে। অধৈর্য, এক নিমিষে আশাহীন করে তুলবে। অমনোযোগ, লক্ষ্যকে ধূসর করে তুলবে। কর্মবিমুখতা, বিফলতার দিকে ঠেলে দিবে। অলসতা, ধ্বংসের জন্য এই জিনিসটিই যথেষ্ট। এছাড়া বেশি কথায় মান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি অলসে সংসার নষ্ট, বেশি খেলে পেট নষ্ট, বেশি বন্ধুতে লেখাপড়া নষ্ট, বেশি ফেসবুক চালালে চোখ নষ্ট। চারটা জিনিস অন্তরকে কালো করে দেয়। 1 নাম্বার, বেশি বেশি খাদ্য গ্রহণ করে উদর পূর্ণ করলে। 2 নাম্বার, অত্যাচারীদের সাথে উঠা বসা করলে। 3 নাম্বার, নিজের কৃত গুনাহকে ভুলে গেলে। 4 নাম্বার, বড় বড় আশা আকাঙ্ক্ষা করলে।